বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। KAB TV London আয়োজিত মতামত অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি কবির আহমেদ বাহার। প্রিয় দর্শক মন্ডলী, আমাদের আজকের আলোচনার বিষয় মার্কিন নিষেধাজ্ঞা বাস্তবায়ন করছে সরকার। আপনারা জানেন জেনারেল আজিজ আহমেদের বিষয়ে যে মানব জমিন যে অনুসন্ধানী প্রতিবেদনটি প্রকাশ করেছেন, সেই বিষয়ে এখন খতিয়ে দেখা হচ্ছে তার দুর্নীতি অথবা তার ক্ষমতার অপপ্রয়োগ অথবা তার শাসনকালীন অথবা চাকরির সময়ে যেই কার্যক্রম করেছিলেন জেনারেল আজিজ। প্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশ সেনাবাহিনীর সেনা প্রধান হিসাবে জনাব জেনারেল আজিজ 25শে জুন 2018 থেকে পরবর্তী 3 বছরের জন্য তার দায়িত্ব পালন করেন এবং তিনি 3 বছর কর্ম করার পর, ওনার দায়িত্ব পালন করার পর তিনি 2021 সনে তিনি অবসরে যান। অবসরে গেলেও দীর্ঘদিন তাকে নিয়ে বিভিন্ন রকমের আলোচনা হচ্ছিল, বিভিন্ন ধরনের কথাবার্তা হচ্ছিল, কিন্তু তাকে কোনো কিছুর তদারকির মধ্যে তখনও পড়তে হয়নি। হঠাৎ 21 বা বর্তমান যখন আমেরিকা যুক্তরাষ্ট্র যখন জেনারেল আজিজের উপরে একটা নিষেধাজ্ঞা জারি করলো, সেই নিষেধাজ্ঞার প্রেক্ষিতে জেনারেল আজিজের সকল কার্যক্রম হঠাৎ করে তদারকির মধ্যে চলে আসলো। কেন সেই তদারকির মধ্যে চলে আসলো এবং জেনারেল আজিজ সাহেব কি কি ধরনের ক্ষমতার অপপ্রয়োগ করছে, কোনটা বৈধ কোনটা অবৈধ, অথবা কিভাবে তার ভাইদেরকে তিনি সহযোগিতা করেছেন, কিভাবে ভাইদের নাম তার ক্ষমতা খাটিয়ে ভাইদের নামে কয়েকটি আইডি কার্ড করেছেন যেগুলো জালিয়াতির সমান, এবং যুক্তরাষ্ট্র যখন তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করলো তখন তিনি যে প্রতিক্রিয়া জানিয়েছেন যে আসলে তিনি খুব হতাশাগ্রস্ত অথবা কিন্তু তিনি সেই বিষয়ে শঙ্কিত নয়। আমরা প্রথমেই জেনারেল আজিজ সাহেবের উপর একটি প্রতিবেদন দেখব, ছোট্ট একটি প্রতিবেদন দেখব প্রিয় দর্শক মণ্ডলী।
তারপরে আমরা আরেকটু আলোচনা করব। আমরা প্রথমে আসুন দেখে আসি যে প্রতিবেদনটি।
কৌশলী জেনারেল আজিজ আহমেদ। তিনি একজন আদর্শ ভাইও বটে। শীর্ষস্থানীয় ভাইদের বাঁচাতে তার ভূমিকা ছিল অভাবনীয়। সন্ত্রাসী ভাইদের নানা সুবিধা, ফাঁসি থেকে বাঁচানো, ব্যবসায়িক সহায়তা, অনৈতিক সুবিধা, সন্ত্রাসী তালিকা থেকে বাদ দেওয়া, ইন্টারপোলের রেড নোটিশ গায়েব, নাম পরিবর্তন, ভুয়া এনআইডি ও পাসপোর্ট তৈরিতে সহায়তা, ফ্ল্যাট, প্লট, বাড়ি, গাড়ি, হোটেল, রিসোর্ট, এমনকি বিদেশে বিপুল পরিমাণে সম্পদ অর্জনেও ভাইদের সহায়তা করেছেন এই দাপুটে জেনারেল। আলোচিত ছিলেন নিজের কর্মগুণেও। শুধু ভাইদের জন্য নয়, নিজেও রিসোর্ট, বাংলো বাড়ি, ফ্ল্যাট, প্লট, শত বিঘা জমি কিনে তেলেসমাতি দেখিয়ে অনিয়ম ও পদ ব্যবহার করে দুর্নীতির অভিযোগে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞায় পড়েছেন আজিজ। দেশজুড়ে তাকে নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। নামে বেনামে যত সম্পদ, মানব জমিনের অনুসন্ধানে আজিজ আহমেদ ও তার পরিবারের সদস্যদের বিপুল পরিমাণের সম্পত্তির খোঁজ মিলেছে। রাজধানীর তুরাগ নদ ঘেঁষা আমিনবাজারের বড় বড়দেশি মৌজায় সিলিকন সিটি হাউজিং এর RS 1303 দাগে 75 কাঠা, 1311 নং দাগে 30.6 কাঠা, 1761 দাগে 80 কাঠা জমি রয়েছে আজিজ আহমেদের। ওই জমিতে তার একটি বাংলো রয়েছে। আশুলিয়ার ইয়ারপুর ইউনিয়নে মনসন্তোষপুর মৌজায় পূর্ণিমার চালা এলাকায় RS 171 ও 172 নং দাগে আজিজ আহমেদের প্রায় 21 বিঘা জমির সন্ধান পাওয়া গেছে। মোহাম্মদপুর রামচন্দ্রপুর মৌজায় জাকির ডেইরি ফার্মের অপর পাশে RS 582 নং দাগে আজিজ আহমেদের 4 কাঠার দুটি প্লট আছে। প্লট দুটির দাম আনুমানিক 6 কোটি টাকা। মিরপুর 12 নম্বরের সিরামিক 4 নম্বর গেটের পাশে বঙ্গবন্ধু কলেজ রোডে 5 কাঠার প্লটে আজিজ আহমেদের একটি 10তলা বাড়ি রয়েছে। পল্লবীতে একটি বিল্ডিং এর 21টি ফ্ল্যাট রয়েছে আজিজের। 2018 সালে বাড়ি নির্মাণের পরে হাউজিং কোম্পানির কাছ থেকে বাড়িটির নিয়ন্ত্রণ নেন আজিজ আহমেদ। মিরপুর DOHS এ আজিজ আহমেদের একটি বাড়ির সন্ধান পাওয়া গেছে। Road number 13, plot number 1320, avenue 2, Mirpur, Dhaka. Dhaka সেনানিবাসে জেনারেল আজিজ আহমেদের একটি বিশাল বাংলো বাড়ি রয়েছে। হাউজিং নং 3, ঢাকা সেনানিবাস। এই বাড়িতে তিনি দেশি বিদেশি নানা প্রজাতির পাখি পালন করেন। এছাড়াও আজিজের ভাই এবং ভাতিজার দখলে রাজধানীর বিভিন্ন স্থানে রয়েছে বিপুল পরিমাণে সম্পত্তি।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা শুনছিলেন যে ছোট একটি প্রতিবেদন যে জেনারেল আজিজ কি কি করেছেন এবং সেই বিষয়ে আপনারা শুনছিলেন প্রতিবেদনটি। আপনারা জানান, বাংলাদেশের সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ তার পরিবারকে যুক্তরাষ্ট্রের প্রবেশের নিষেধাজ্ঞা ঘোষণা ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে বর্তমান সময়ে। গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে দুর্বল করা ও দুর্নীতিতে জড়িত থাকার কারণ দেখিয়ে সোমবার মার্কিন পররাষ্ট্র দপ্তর এই নিষেধাজ্ঞা জারি করে। তবে নিষেধাজ্ঞা প্রতিক্রিয়ায় সাবেক এই শীর্ষ সেনা কর্মকর্তা দাবি করেছেন, শাস্তি পাওয়ার মতো কোনো অপরাধ তিনি করেননি। সেনাপ্রধানের পদ থেকে 2021 সালের 24শে জুন অবসরে যান জেনারেল আজিজ। তিনি দায়িত্বে থাকাকালেই তার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ উঠলেও যে সেই বিষয়ে কোনো পদক্ষেপ নেওয়া ততক্ষণে বা সেই সময়ে হয় নাই। কাতার ভিত্তিক একটি সংবাদ মাধ্যম তার এবং পরিবারের সদস্যদের অতীত ও বর্তমান বিভিন্ন কর্মকাণ্ড এবং নানান ধরনের দুর্নীতির বিষয় নিয়ে একটি প্রামাণ্য চিত্র প্রকাশ করেছিল। সেখানে যেখানে বাংলাদেশের ক্ষমতা কাঠামোর সাথে তাদের নিবিড় সংশ্লিষ্টতার কথা উল্লেখ করা হয়েছিল, তখন সরকার এবং সেনাবাহিনীর পক্ষ থেকে অভিযোগগুলি মিথ্যা বানোয়াট বলে উড়িয়ে দিয়েছিলেন। তবে জেনারেল আজিজ এবং একাধিক বিশ্লেষক যুক্তরাষ্ট্রের সিদ্ধান্তকে আল জাজিরার প্রামাণ্য চিত্রের ধারাবাহিকতা বা ফলাফল বলেও মনে করেন। কিন্তু আমাদের প্রশ্ন হলো সেটা না, আমাদের প্রশ্ন হলো যে 2021 সালের জুনে যখন জেনারেল আজিজ সাহেব অবসরে যান, তার মধ্যে প্রায় 2 বছর 3 বছর কেটে গেল, কিন্তু এই বিষয়ে কেউ কোনো রকম কোনো কার্যক্রম করেনি। কিন্তু যখনই যুক্তরাষ্ট্র তাদের উপরে নিষেধাজ্ঞা জারি করলো, তারপরেই মানব জমিনের সেই অনুসন্ধানী রিপোর্টটি নিয়ে এক কাজ করা শুরু হয় এবং তার বিরুদ্ধে এক ধরনের অ্যাকশনে যাচ্ছে বিভিন্ন সংস্থাগুলো বা বিভিন্ন প্রতিষ্ঠানগুলো, এবং আস্তে আস্তে তাকে বিভিন্ন ধরনের আইনি ব্যবস্থারও মুখোমুখি হতে হবে বা হচ্ছে। প্রিয় দর্শক মন্ডলী, আপনারা জানেন যে জেনারেল আজিজ এবং আইজিপি বেনজির আহমেদ, এই দুইজনের প্রভাব এবং কর্তৃত্ব এবং ক্ষমতার গুণে সরকার এক হিসাবে বলতে গেলে বলা যায় যে ক্ষমতায় টিকে আছে। কিন্তু কেন সরকার এদের দুজনকে এইভাবে একটা বিচারের সম্মুখীন বা এইভাবে একটা হেনস্থার সম্মুখীন বা এইভাবে তাদেরকে একদম এতিম করার মতো ছেড়ে দিলেন, যে তাদের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহারের যে জন্য তাদেরকে শাস্তির কাঠগড়ায় দাঁড়ানোর একটা পথে নিয়ে আসছে? এটার একটা দিক থাকতে পারে যে যুক্তরাষ্ট্র যখনই তাদেরকে একটা নিষেধাজ্ঞার আওতায় এনেছে, এবং যুক্তরাষ্ট্র সরকার, অনেকেই মনে করেন যুক্তরাষ্ট্র সরকার ইন্টারনালি যে বাংলাদেশ সরকারের সাথে যে কথোপকথন করেছেন সেইটার মধ্যে একটা প্রেসক্রিপশন ছিল যে এদেরকে বা এদের সহ এবং যারা দুর্নীতির সাথে সংযুক্ত তাদেরকে সরকার অবশ্যই বিচারের আওতায় আনতে হবে, এবং আমেরিকা সরকার কোনোভাবে এদেরকে ছাড় দেবে না, এদেরকে নিষেধাজ্ঞার আওতায় নিয়ে আসবে, এদের উপরে বা যে নিষেধাজ্ঞা বা নিয়ন্ত্রণ বা স্যাংশন দিয়ে দিচ্ছেন এবং দিবেন। এবং এছাড়াও আরো বেশ কিছু লোক আছে যারা এই ধরনের বাংলাদেশের দুর্নীতি এবং হত্যা বা গুমের সাথে জড়িত, তাদের বিরুদ্ধে তারা বিশাল এক লিস্ট দিয়ে স্যাংশন জারি করছেন এবং ধীরে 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 এগুলো প্রতীয়মান হচ্ছে। তাহলে সরকারকে যুক্তরাষ্ট্রকে খুশি রাখার জন্য এদের উপর খড়গ চালাচ্ছেন? প্রিয় দর্শক মণ্ডলী, সেটা সময়ের ব্যাপার। আমরা আশা করি পরবর্তী সময়েও জেনারেল আজিজ, বেনজির আহমেদ সহ যারা যুক্তরাষ্ট্রের স্যাংশনের আওতায় পড়ছেন বা পড়তে যাচ্ছেন তাদেরকে নিয়ে সরকার কি খেলা খেলে তারা সেটা দেখার বিষয়, নাকি সরকার সত্যিকারে এদেরকে বিচার করে পরবর্তী জেনারেশনকে শিখাতে চাচ্ছে যে আসলে দুর্নীতি করে কেউই পার পাবে না, সেই বিষয়গুলো আমরা জাস্ট দেখার জন্য অপেক্ষা করতে হবে। আশা করি আজকে এই পর্যন্তই আমরা আমাদের আলোচনা। আশা করি আবার কোনো বিষয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আমি কবির আহমেদ বাহার।
KAB।